বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালে কি কি করেছি সেগুলো আর তোমাদের দেখাইনি। ঘুম থেকে উঠে তো সকালে যা যা কাজ সব করেছি, করে রান্নায় এসেছি এখন। এখন এই যে কালকের পান্তা আছে, আজকেও কালকের পান্তা আছে, এই দেখো কালকের পান্তা ভাত রয়েছে কটা। তা তোমাদের দাদা বলল খাবে, তো আমি তার জন্য কি করছি দেখো, কুমড়ো ভাজছি, কুমড়ো, পটল আর একটা আলু ভাজবো। আর ওদিকে না আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি বলতে ভাতের জল বসিয়েছি, আর আমি ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল রান্না করব। আর এই যে চালও ধুয়ে নিয়ে চলে এসেছি আমি, চালও ধোয়া আমার হয়ে গেছে। আর কচুর শাক কাটবো, এইটুখানি করে নিই, করে আমি যাব বাইরে কচুর শাক কাটতে। কচুর শাক এনেছি আগের দিন, তা কচুর শাকটা আমি কাটবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। পটল, কুমড়ো, আলু আমি এই দেখো কেটে নিয়েছি, ভাজবো বলে কেটে নুন হলুদ সব মাখিয়েই আমি রেখেছি। আজকে আমার ভিডিও করতে খুবই অসুবিধা হবে, তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছি আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, একটু অসুবিধা হবে আজকে আমার ভিডিও করতে। তো এগুলো এখন আমি ভেজে নেব। ভাতের গ্যাস অফ করে দিয়েছি, ডালের সিটি পড়ে গেছে, ডালের গ্যাস মানে ডাল বসিয়েছি, গ্যাসটা অফ করে দেবো। তো চলো এগুলো ভেজে নিই। পটল ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আর ওই যে তোমাদের দাদা ভাত খাচ্ছে। আর এই দিকে আমি দেখো কুমড়ো ভাজাটা বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতও বুদ্ধি দিয়েছি। ডালটা সোমবার দেবো, ডাল করব হচ্ছে গিয়ে সেদ্ধ করে নিয়েছি, ডাল করব টমেটো দিয়ে। তো ডালটা এখন কুমড়ো ভাজাটা হয়ে গেলে ডালটা সোমবার দিয়ে দেবো আমি। পটল ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আর ওই যে তোমাদের দাদা ভাত খাচ্ছে। আর এই দিকে আমি দেখো কুমড়ো ভাজাটা বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতও বুদ্ধি দিয়েছি। ডালটা সোমবার দেবো, ডাল করব হচ্ছে গিয়ে সেদ্ধ করে নিয়েছি, ডাল করব টমেটো দিয়ে। তো ডালটা এখন কুমড়ো ভাজাটা হয়ে গেলে ডালটা সোমবার দিয়ে দেবো আমি। ছেলে ছাতু খাবে, আবার ছাতু গুলে দিচ্ছি ছেলেকে। ছেলে সকালে ছাতু খাবে। 3 চামচ ছাতু দিয়েছি, একটু লবণ আর একটু চিনি দিয়ে ওকে ছাতুটা গুলে দিচ্ছি। ও ছাতুটা খেয়ে নেবে। আর আমি ভাজা বসিয়েছি, আমারও খুব খিদে পেয়েছে গো। কচুর শাক কাটতে এখনও যাইনি, যাব। ভাতের দিয়েছি, ভাতের গুড়টা তুলবো, কুমড়ো ভাজাটা হয়ে গেলে আমিও দুটো ভাত খাবো, খেয়ে তারপরে যাব আমি কচুর শাক কাটতে। এটা তো এনে নিয়ে যা। এই দেখো ডাল আমার সোমবার দেওয়া হয়ে গেছে, ডাল আমি সোমবার দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতের উপরও তুলে দিয়েছি। এখন আমি দুটো ভাত খাবো, খেয়ে তারপরে কচুর শাক কাটতে যাবো। ডালটা হোক। দেখো আমি খাবো বলে ভাত নিয়ে চলে এসেছি, গরম ভাত তো, ভাতটা ছড়িয়ে ফ্যানের হাওয়ায় দিয়েছি, এত গরম ভাত। আর এখানে ওই যে ভাজা নিয়ে এসেছি, লঙ্কা যা যা ভেজেছি সেগুলো এনেছি, আর লঙ্কা পেঁয়াজ নিয়ে এসেছি। কাজের শেষ নেই গো। ওই দেখো সকালে জামা কাপড় গুছাইনি, জামা কাপড় গাদা ধরে রয়েছে, ওগুলো গুছাবো।
তো দেখি কখন গুছাই, ভাতটা খেয়ে নিই। দেখো ডাল রান্না আমার হয়ে গেছে, ডাল আমার কমপ্লিট। কচুর শাক নিয়ে আর কত বড় দেখেছো তো, কচুর শাকটা দেখিয়েছিলাম তোমাদের ভিডিওতেই, দেখো কি বিশাল। এটাকে আগে টুকরো টুকরো করে নিই, তারপর কাটবো। বিশাল বড়, দেখেছো কত বড়। দেখো 4 টুকরো করেছি, কত বড় দেখেছো। কচুর শাক কাটবো, তারপর গিয়ে রান্না করব কচুর শাক। তো চলো কেটে নিচ্ছি। আমি কিন্তু খোসা ফেলছি না কচুর শাকের, দেখেছো? কচুর শাকের খোসা ফেললে না কচুর শাকের একটা মিষ্টি ভাব সেটা চলে যায়, বুঝেছো? এই জন্য আমি খোসা ফেলছি না। কেটে শাক কাটা আমার হয়ে গেছে বালতিতে, দেখা যাচ্ছে এই যে বালতিতে কচুর শাক, দেখেছো? আর এইখানে এই যে মনীষা এসছে, মনীষার সাথে আবার কচুর শাক কাটতে কাটতে গল্প করছি। আর এইদিকে এই দেখো মা বসে আছে, মা ফুল নিতে এসেছে, ফুল নিতে বসে পড়েছে, গল্প করছি। কচু শাক এখনো ধুতে যাইনি, কেটেছি সবে, এখন ধুতে যাব। একটু গল্প করে নিলাম। কটা বাজে কে জানে, 11টা 9 বাজে এখন, এখন বাজে 11টা 9। তো যাবো এখন কচুর শাক ধুয়ে রান্না করব।
মনের রান্না হয়ে গেছে?
হয়ে গেছে মন রান্না?
আর বলো না, কালকে আমার বর আর আমার শাশুড়ি দুইটা মিলে রাগারাগি।
কেন, কি নিয়ে রান্না নিয়ে?
রাগারাগি করছে, ওই জন্য যে খাবে না।
রান্না নিয়ে।
কি রান্না করবে?
রান্না বলতে আরে সকালবেলা আমাদের ও বলেছে কি যে মুরগির মাংস আনবে, তো তোমাদের দিয়ে মায়ের জন্য মাছ আনালাম।
ভালো কথা। হ্যাঁ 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 হ্যাঁ,
তাই সর্দি পরে বলছে কি এমন মায়ের জন্য মাছ করো না, খাসির মাংস এনেছে তোমার দাদা, মুরগি।
একটু গল্প করে নি। আর এই যে কাকুলি এসছে, আবার ওর সাথে একটু গল্প করছি সবাই। উমা ওর সাথে আবার একটু গল্প। আমি কিন্তু এখনো কচুর শাক ধুতে যাইনি, আমি এখন সবার সাথে গল্পের আসর নিয়ে বসেছি, একটু গল্প করব, তারপরে কচুর শাক ধুতে যাবো। একটু গল্প করে নি আবার। এই দেখো কচুর শাক ধুয়ে সেদ্ধ করে দেখো আমি জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। আর এখানে এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কচুর শাকে দেবো। আর এখানে দিয়েছি তেলে ধনে আর তোমার <coughs> ধনে আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো। ধুর বাবা, বলো তো কি স্ট্যান্ডটা ভাঙা, ওই এক হাতে ধরে ধরে করছি। দিয়ে দিলাম কচুর শাকটা। কচুর শাকের মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা সমস্ত দিয়ে দিয়েছি, মিষ্টি সব দিয়ে দিয়েছি, দেওয়া কমপ্লিট। এবার শুধু এটাকে আমি নাড়বো, নাড়তে নাড়তে টানাবো। যত টানাবো তত খেতে স্বাদ লাগবে। কচুর শাক যত টানবে তত ভাল লাগবে খেতে। এই দেখো কচুর শাক রান্না আমার হয়ে গেছে। কচুর শাকটা না একটু গলা কুটাচ্ছে জানো, তাই না আমি আবার তেঁতুল দিয়েছি, আমি তেঁতুল দিয়ে দিয়েছি। এখন ভালো লাগছে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খারাপ লাগছে না খেতে, সুন্দর লাগছে।
খেতে স্বাদ লাগছে, কিন্তু গলাটা একটু ধরছে। দেখো আমি কচুর শাক নামিয়ে ফেলেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে জানো, কিন্তু গলাটা একটু ডিস্টার্ব করছে। তেঁতুল দিয়েছি, এখন কি হবে জানি না। আর এই যে ডিম ফেটিয়ে নিয়েছি, অমলেট করব, কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো অমলেটটা করে নিই। সমস্ত কাজ আমার হয়ে গেছে। দেখো বাসন কোসন মেজে সব উবুর দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আমি একটু মনীষার বাড়িতে। মনীষা না এর আগে আমার কাছে একটু কচুর শাক খেতে চেয়েছিল, তা আজকে যখন করেছি ওকে একটু দিয়ে আসি। চলো যাই একটু মনীষার বাড়িতে। এখন বাজে বেলা একটা, এখন বাজে বেলা একটা। চলে এসেছি মুনের বাড়ি। এনাও কচুর শাক। আরে কচুর শাক একটু একটু গলাটা একটু কুটাচ্ছে, তা আমি আবার তেঁতুল দিয়েছি। দেখো তো খেয়ে, আমি আবার একটু তেঁতুল দিয়েছি। সর মুভি
কেন গলা কুটাবে কেন?
জানি না কেন গলা কুটাচ্ছে, একটু আবার আমি তেঁতুল দিলাম। এখন ঠিক আছে, আমার তো ঠিক লাগলো এখন।
কিছু তো লাগছে না,
লাগছে লাগছে না, তেঁতুল দেওয়ার পর কিছু লাগছে না। খেতে কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে,
ঝাল হয়েছে মনে হয় খুব, লঙ্কা দিয়েছি তো অনেক।
ঠিক আছে। গোড়া দিলে অনেক সময় কুটায় নাকি?
গোড়া আমি তো সব দিয়ে দিয়েছি, আগা পাঁচতলা সব দিয়ে দিয়েছি কচুর। গোড়াটা বলতে যে ওই যে কেটে যে ওইটা দিয়ে দিয়েছি। তা একটু তেঁতুল দিলাম। আমাদের ওরা আবার একটু অবজেকশন থাকবে তেঁতুল নিয়ে, তো তেঁতুল খায় না, কিন্তু আমি দেখলাম দেওয়ার পর ভালোই লাগছে খেতে।
হুম, ভালো লাগছে।
মনীষার বাড়ি গেছিলাম, মনীষার বাড়ির থেকে এসেছি, এসে আবার দেখছো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি তার কারণ আমি একটু বেরোবো। তা বেরোবো একা না, কয়েকজন মিলেই যাব, একটু দরকারে যেতে হবে, একটু ব্যাংকে যেতে হবে। আমাদের যে গোষ্ঠী ওই ব্যাপারে হঠাৎ করে আমাদের একটু সবাইকে যেতে হচ্ছে, তার জন্যই রেডি হয়ে গেছি। ভাগ্যিস কাজকর্ম সব হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে 1:45, এখন বেরোবো। তো আমি রেডি হয়ে বসে আছি, ডাকবে, ডাকলেই বেরোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।